আমাদের দুশ্মনরা প্রতিবন্ধক
মুসলমানদের উপরে নির্যাতন করতেছে।
আজকে বাতিলদেরকে ৭২ দলের এজেন্ট যারা রয়েছে তারা একটা দেখুক।
সুন্নি জনতার ঢল নেমেছে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, টেকনাফ
জিন্দাবাদ। ইহুদিদের দালালরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলি পণ্য।
অনেক বাধা, অনেক বিপত্তি পেরিয়ে আজকে সুন্নি জনতারা ঢাকার রাজপথ কাঁপিয়ে তুলেছে।
জীর্ণ শীর্ণ জায়গা থেকেও আলহামদুলিল্লাহ বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলি পীর মাশায়েখ।
আপনি বসে বসে কি দেখছেন? জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস, আপনি কি ভূমিকা পালন করছেন?
আমরা মারপিট করতে আসি নাই, আমরা ঝগড়া করতে আসি নাই, আমরা সুন্নি মুসলমান।
সম্মানিত সুন্নি জনতা, একটু লক্ষ্য করুন, দেশ থেকে দূর থেকে যারা আমাদেরকে লক্ষ্য করছেন, দেখছেন, একটু ভালো করে লক্ষ্য করুন। বাংলাদেশের সুন্নি জনতা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের সমস্ত সুন্নি জনতা, পীর মাশায়েখ যারা ওলি আল্লাহ বিশ্বাস করে, যারা নবীকে পুরো আত্মাতে আত্মাতে জানের চেয়ে ভালোবাসে, তাদের ঢল নেমেছে আজকে প্রেস ক্লাবের মধ্যে। যদিও সোহরাওয়ার্দী উদ্যানে যদিও আমাদের যাওয়ার কথা ছিল, আমাদের দুশ্মনরা প্রতিবন্ধক সৃষ্টি করে আমাদেরকে আজকে প্রেস ক্লাবে আনতে বাধ্য করেছে। আমরা প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমরা চাই প্যালেস্টাইন আমরা মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা প্যালেস্টাইনের জনতার উপর, ছোট বাচ্চাদের উপর, যাদের উপর টর্চারিং চলছে, আমরা এগুলি বন্ধ করার জন্য জোর দাবি জানাচ্ছি এবং ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। সুতরাং সুন্নি জনতা আজকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশকে, বাতিলদেরকে ৭২ দলের এজেন্ট যারা রয়েছে তারা একটা দেখুক আমরা কতদূর সুন্নি জনতা একত্র হয়ে একত্রিত হয়ে আমরা এই উপহার দিয়েছি। আল্লাহ যেন আমাদের সহায় হয়ে যেন আমাদের এই সফলতাকে কবুল করে নেন। জোরে বলে আমিন। আসসালাম।
নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আমরা ঢাকা শহরে উপস্থিত হয়েছি শুধু একটাই উদ্দেশ্য নিয়ে, সেটি হলো ভারতে এবং ফিলিস্তিনে যে মজলুম মুসলিমদেরকে অত্যাচার করছে, তাদের অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াইয়ের জন্য ঢাকা শহরে নেমে এসেছি। ইনশাআল্লাহ সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে থেকে সুন্নি মুসলিম জাগ্রত হয়েছে ঢাকার বুকে। এই ঢাকার বুকে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ঢল নেমেছে। আমাদেরকে দুইটা জায়গা থেকে আমাদেরকে লড় করে আমরা এখানে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। আমরা মারপিট করতে আসি নাই, আমরা ঝগড়া করতে আসি নাই, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা ঝগড়া বিশ্বাসী নয়, আমরা বোমা মামলায় বিশ্বাসী নয়। আমরা হলো শৃঙ্খলা বজায় রেখে সুন্নিয়ত ঐক্যবদ্ধ করার জন্য আমরা সকলে একত্র হয়েছি, ঠিক কিনা? তো আমার প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, সুন্নি মুসলিম ভাইরা, আপনাদেরকে এটাই জানাতে চাচ্ছি যে আমরা কোনো বিরোধিতা দলের জন্য আসি নাই, আমরা মারপিট করার জন্য আসি নাই। আমরা শুধু এটাই চাচ্ছি যে আমরা সুন্নি মুসলমান যাতে ঐক্য হয়, সুন্নি মুসলমান ঐক্য হয়ে আমরা মুসলিমদের খেদমত করবো ইনশাআল্লাহ।
ইসরায়েলি পণ্য বয়কটের জন্য ইনশাআল্লাহ ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, করতে হবে ইনশাআল্লাহ। এবং ভারতের পণ্য বয়কট করতে হবে। ভারতের ভিতরে অত্যাচার চলছে, আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, বিনা ওজরে হত্যা করছে তাদেরকে। আমরা মোদির ফাঁসি চাই এবং মোদির গলাতে জুতার মালা পরাতে চাই ইনশাআল্লাহ। যে মোদির কারণে আজকে বাংলাদেশ বা ভারতের মানুষকে আজকে অত্যাচার করছে, মসজিদগুলো ভেঙে দিচ্ছে, মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে, মাদ্রাসার শিক্ষার্থীর উপরে তারা যে অত্যাচার করছে, এর বিচার চাই, বিচার চাই, 100% বিচার চাই ইনশাআল্লাহ। আপনারা সুন্নি মুসলমান সদস্য একত্রিত হন ইনশাআল্লাহ, আমরা এই কাজ সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাত ফিলিস্তিনের পক্ষে যে আমরা সমাবেশ করতে ঢাকার আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সেটা একের পর এক বাতিল করে যখন আমাদেরকে আরেকটা স্থান নির্ধারণ করে যখন আমাদেরকে এমন একটা জায়গায় দিয়েছে, এই জীর্ণ শীর্ণ জায়গা থেকেও আলহামদুলিল্লাহ বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলি পীর মাশায়েখ আছেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের এত মানুষগুলি আজকের এই প্রোগ্রামে অনুষ্ঠিত হয়েছেন, একত্রিত হয়েছেন, এটা কল্পনার বাহিরে। আমরা এই দেশব্যাপী মানুষদেরকে জানাতে চাই, সুন্নি জনতা সবাই আমরা একত্রিত হয়ে আজকে এটাই প্রমাণ করে দিল এই বাংলাদেশের মুসলমান এখনো আমরা ঘুমিয়ে রই নাই। আমরা ফিলিস্তিনের পক্ষে, মজলুম মুসলমানের পক্ষে আমরা কথা বলেছি। আমরা আজকের এই সমাবেশ কোন সংগঠনের চাঙ্গা করার জন্য নয়, একমাত্র শুধু মজলুম মুসলমানের পক্ষে দাঁড়ানোর জন্যই আজকে ঢাকার এই প্রোগ্রামটা বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম, পীর মাশায়েখরা সেই আয়োজনটা করছিল। এবং আমরা আজকের এই প্রোগ্রামটা সাকসেস করে আজকে আমরা সবাই একত্রিত হয়ে আমরা আজকে মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া যাপন।
আজকের যে আহলে সুন্নাত ওয়াল জামাত কর্তৃক আয়োজিত মাস গ্যাদারিং ফর ফিলিস্তিনের উদ্যোগে যে একটি বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, অনেক বাধা অনেক বিপত্তি পেরিয়ে আজকে সুন্নি জনতারা ঢাকার রাজপথ কাঁপিয়ে তুলেছে। যারা বলেছে সুন্নিরা মাঠে নামতে পারে না, সুন্নিদের কোনো ধরনের একত্র নাই, আজকে দেখিয়ে দিয়েছে 26শে এপ্রিল সুন্নিরা এক হলে যে পুরো বাংলাদেশ কাঁপবে, সুন্নিরা এক হলে যে সকল অপশক্তি তারা যে ধূলিসাৎ হয়ে যায়, আজকের এই প্রমাণ আজকে 26শে এপ্রিল ঢাকার এই প্রেস ক্লাবের সমাবেশে। আমরা চেয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যান, কিন্তু আমাদেরকে দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম সারা ঢাকা আমরা একসাথে প্রোগ্রাম করতে, আমাদেরকে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা কখনো ধ্বংসাত্মক নয়, কখনো আপনার দুষ্কৃতিকারী নয়, তারা শান্তিপূর্ণভাবে কীভাবে একসাথে জমায়েত হয়ে একটি বিশাল মহাসমাবেশ সম্পন্ন করতে পারে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা দেখিয়ে দিয়েছে। ভবিষ্যতেও আরো বড় বড় প্রোগ্রাম হলেও এই বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, একমাত্র এই বাংলাদেশ নিরাপদ আহলে সুন্নাত ওয়াল জামাতের হাতেই। এই জন্য না আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা রাহবার রয়েছে, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে একত্রিত করার জন্য বলিষ্ঠ ভূমিকা রেখেছে, তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীতে যেন এই ফিলিস্তিনের মুসলিম জনতার পাশে আহলে সুন্নাত ওয়াল জামাত আবারও দাঁড়াতে পারে এবং মুসলিমদের জন্য বুক পেতে রক্ত দিতে পারে, সে আশাবাদ ব্যক্ত করছি। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
উলামায়ে আহলে সুন্নাতের উদ্যোগে সকল আশিকানে রাসূলগণ উপস্থিত হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগের এই সমাবেশকে সফল করার জন্য দিন রাত তারা শ্রম করে যাচ্ছিল।
আমরা এই সফল সমাবেশে করতে আমরা অনেক বাধা সম্মুখীন হয়েছি। প্রথমে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, পরবর্তীতে আমাদের দোসররা, ইহুদিদের দালালরা তারা এটা ক্যান্সেল করে দেয়। পরবর্তীতে সাইদাবাদের পাশেই লালবাগ, গোলাপবাগ এর পাশে মাঠের মধ্যে অনুষ্ঠানটি করার জন্য অনুমতি ছিল। আবার আজকে রাত 12টার সময় আবার এই সিদ্ধান্ত চেঞ্জ করে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে বিভ্রান্ত করে এদের মন গড়াভাবে সংকট জায়গায় আমরা যেন দলবদ্ধভাবে একত্রিত হইতে না পারে, আমরা যেন ছড়িয়ে ছিটিয়ে থাকি, আমাদের মিছিলকে সমাবেশকে তারা ছত্রভঙ্গ করার জন্য উপর থেকে তারা আমাদের সাথে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে এই সমাবেশের সাথে তারা এরকম কর্মকাণ্ড করে গেছে। এটা দুঃখজনক যে আমরা মুসলিম হিসাবে, ওলিয়া উলিয়ার প্রেমিক হিসাবে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করব, আমাদের সাথে এই বৈষম্য সৃষ্টি করার কারণে আমাদের অনেক ভাইয়েরা অনেক কষ্ট হয়েছে। আমাদের রাস্তার মধ্যে অনেক ভাইদেরকে গাড়ি আটকিয়ে তাদেরকে অনেক ধরনের অত্যাচার করা হয়েছে। শুধু তাই নয়, আজকে আমরা ক্লিয়ার হয়ে গেল তারা এই বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদের সাথে তারা বৈষম্য সৃষ্টি করে তারা নজির করে দিল যে হুসাইনি সৈনিকরা যদি উদ্যোগ নেয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা যদি উদ্যোগ নেয় তাহলে সেটা সফল করবে। আর যারা ইয়াজিদি মুসলমান যত বাধাই দেখ না কেন, এটা আমাদের বাধা দিয়ে আমাদেরকে পারবে না। অনেক সত্যভঙ্গ করার পরও আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীরা, আহলে আশিকে রাসূলরা অনেক ধৈর্যের সাথে এই গরমের সাথে এই ধরনের কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে তারা সকলেই দল মত নির্বিশেষে একত্রিত হয়ে উলামায়ে আহলে সুন্নাহ সমস্ত পীর মাশায়েখ একত্রিত হয়ে আজকের সমাবেশকে সফল ও সার্থক করার জন্য সবার প্রতি আমি কৃতজ্ঞ জানাই, ধন্যবাদ জানাই। নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইহুদিদের দালালরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, প্রীতি ও ভালোবাসা। বিশেষ করে আমার খুব আনন্দ লাগছে, আমার মনে হয় দীর্ঘ 100 বৎসরেও সুন্নি জামাত এমন ভাবে ঐক্যবদ্ধ হয় নাই। আজকে দেখা যায় ঢাকা কানায় কানায় আমাদের সুন্নি জনতার ঢল নেমেছে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত এক এক করতে করতে বিভিন্ন 64টা জেলা থেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আকাবিরগণ, পীর মাশায়েখগণ আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছে। আমি সকলকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, যাতে করে এইভাবে আমরা যেই সময় ডাক দেই আমরা যাতে একসাথে ইনশাল্লাহ জাগরণ দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা প্ল্যাটফর্মে থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে জিন্দা করতে পারি। কথা কোন ঠিক নেবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যাবে জান্নাতে। এর মধ্যে এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই দলের লোক।
ইন্নাল হামদালিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দেশবাসী তথা সম্মানিত বিশ্ববাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস, আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি ইসরায়েল ফিলিস্তিনির এই দ্বন্দ্ব সংঘাত বন্ধের জন্য অগ্রণী ভূমিকা পালন করুন। জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘ স্থাপন করা হয়েছে বিশ্বের আন্তর্জাতিক দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য, অথচ আজ ইসরায়েল জাতিসংঘের সদস্য হয়েও, ইসরায়েল জাতিসংঘের সদস্য হয়েও কিভাবে ফিলিস্তিনের উপর এই রক্তক্ষয়ী সংগ্রাম চালায়, আপনি বসে বসে কি দেখছেন? জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস, আপনি কি ভূমিকা পালন করছেন? এই দ্বন্দ্ব সংঘাত ভূমিকা বন্ধের জন্য আপনার ভূমিকা কি আমরা বিশ্ববাসী দেখতে চাই। আপনি অনতি বিলম্বে এই ইসরায়েল ফিলিস্তিনের দ্বন্দ্ব সংঘাত আপনি বন্ধ করুন। ইসরায়েলবাসী ফিলিস্তিনের উপর যে অত্যাচার, অবিচার, খুন, ধর্ষণ চালিয়েছে তা বন্ধের জন্য বিশ্ববাসী আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বেঞ্জামিন নেতানিয়াহু, আপনি অনতিবিলম্বে এই দ্বন্দ্ব সংঘাত বন্ধ করুন, নয়তো আল্লাহ কাউকে ছাড় দেয়, আল্লাহ সবাইকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর শাস্তি যখন এসে পড়বে তখন কিন্তু আল্লাহর শাস্তি থেকে রেহাই পাবেন না। এই বাংলার জমিন থেকে আমরা আজ থেকে ইসরায়েলি পণ্য বয়কট করলাম। ইসরায়েলের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নেই। ইসরায়েলদেরকে যারা সাপোর্ট করে তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নেই। ইসরায়েলি পণ্য আমরা বয়কট করলাম। আমাদের মুসলিম জাতি, মুসলিম বন্ধু ফিলিস্তিনের পক্ষে ইনশাল্লাহ আমরা সব সময় থাকবো। আর বিশ্ববাসীকে ফিলিস্তিনের পক্ষে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে ঢাকা থেকে বিদায় নিচ্ছি। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।